প্রিয় দর্শক শ্রোতা, আগামী তিনে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার পবিত্র শবে বরাত। ধীরে ধীরে আমাদের মাঝে চলে আসতেছে পবিত্র শবে বরাত, কিন্তু এখন পর্যন্ত শবে বরাতের নামাজ কিভাবে আদায় করবেন, এ রাতে কি কি amol করবেন, zikir আজগার করবেন, কি নামাজ আদায় করবেন, কত রাকাত নামাজ পড়বেন, এ নামাজের নিয়ত কিভাবে করবেন এবং কোন সূরা দিয়ে এ নামাজ আদায় করবেন, বিশেষ করে মহিলা মা বোনেরা বাড়িতে এ নামাজ কিভাবে পড়বেন, কখন থেকে ইবাদত শুরু করে দিবেন, এখন পর্যন্ত জানলেন না। কিন্তু পবিত্র শবে বরাত আসতেছে, আমাদের এগুলো জানতে হবে। এজন্য আজকে বারো রাকাত নামাজের সঠিক নিয়ম ও ফজিলত, শবে বরাতের রাতের দোয়া ও দশটি zikir আপনাদেরকে বলে দেব এবং কখন থেকে এই রাত্রিতে ইবাদত করবেন, ইবাদত শুরু করবেন এবং কি কি নামাজ পড়বেন তাও বলে দেব ইনশাআল্লাহ। এ রাতে এই নামাজ ও zikir যদি করতে পারেন, ইবাদত যদি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার জানা অজানা, ইচ্ছাকৃত ও অনিচ্ছাকৃত সকল ধরনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আপনি একেবারে নিষ্পাপ হয়ে যাবেন, আপনার তকদির পরিবর্তন হয়ে যাবে, রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, রোগ থেকে শিফা দান করবেন। যদি এই রাত্রিতে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সঠিক নিয়মে সঠিকভাবে মোনাজাত করতে পারেন, দোয়া করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শবে বরাতের রাতে কোনো নির্দিষ্ট নামাজের কথা সুস্পষ্টভাবে উল্লেখ নাই, সেজন্য আমরা যে সকল নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত, হাদিসে এসেছে, যেসব নামাজ বুজুর্গনে দিন পড়েছেন, যেসব নামাজ, যেসব ইবাদতগুলি, সব দোয়াগুলি আজকে আপনাদের সামনে ধারাবাহিকভাবে তুলে ধরব।
যাতে আপনাদের জন্য গোটা রাত এসব ইবাদত করতে সহজ হয়। আজকে যা যা আলোচনা করব: ছয় রাকাত সালাতুল আওয়াবিন নামাজের ফজিলত ও নিয়ম, কিভাবে এই নামাজ আদায় করবেন, কখন পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, সব কিছু বিস্তারিত আপনাদেরকে বলে দেব। তারপর দুই রাকাত তাওবা নামাজের ফজিলত ও নিয়ম আপনাদেরকে বলে দেব। তারপর দুই রাকাত সালাতুল হাজতের নামাজের ফজিলত ও নিয়ম আপনাদেরকে বলে দেব। তারপর চার রাকাত সালাতুত তাসবিহ নামাজের ফজিলত ও নিয়ম আপনাদেরকে বলে দেব। এই সালাতুত তাসবিহ নামাজ, এই নামাজগুলি পড়লে আপনার গুনাহ মাফ হবে, হায়াত রিজিকে বরকত হবে, সকল হাজত পূরণ হবে, সকল অভাব অনটন দূর হবে, সকল দুঃখ কষ্ট বিপদ আপদ দূর হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মাগরিবের নামাজের পর আপনি কি করবেন এই রাত্রিতে? যেহেতু এই রাতে সূর্য ডোবার পর থেকেই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন আর ডাক দিতে থাকেন, সেহেতু মাগরিবের পর থেকেই মূলত আমাদের ইবাদত শুরু করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, ইবনে মাজা শরীফের হাদিসে আছে, এদিন সূর্য ডোবার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আসো আমার নিকট ক্ষমা প্রার্থী, গুনাহ থেকে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। কে আসো রিজিক প্রার্থনাকারী, আমি তাকে রিজিক দান করব। কে আসো রোগ মুক্তি প্রার্থনাকারী, আমি তাকে রোগ থেকে শিফা দান করব। ফজর হওয়া পূর্ব পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবে ডাকতে থাকেন। প্রিয় দর্শক, শবে বরাতের রাত্রিতে মাগরিবের নামাজের পর আপনার ছয় রাকাত সালাতুল আওয়াবিনের নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক, প্রথমে তিন রাকাত মাগরিবের ফরজ নামাজ আদায় করবেন, তারপর দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে দু রাকাত দু রাকাত করে ছয় রাকাত সালাতুল আওয়াবিনের নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক, নিয়ত এভাবে করবেন, আমি কিবলামুখী হয়ে পবিত্র শবে বরাতের রাত্রিতে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সালাতুল আওয়াবিনের নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, অন্য অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন ঠিক তেমনিভাবে এই নফল নামাজ আদায় করবেন। সূরা ফাতিহার পর আপনি যে সূরা পারেন সেই সূরা দিয়েই এই নামাজ আদায় করবেন। এ নামাজের জন্য কোনো নির্দিষ্ট সূরা নেই, যে সূরা পারেন তা দিয়ে আদায় করলেই এই নামাজ আদায় হয়ে যাবে।
এ নামাজের ফজিলত হল, আওয়াবিন নামাজের ফজিলত সম্পর্কে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাগরিবের নামাজের পর যে ব্যক্তি ছয় রাকাত নফল নামাজ পড়বে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণও হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামাজ সম্পর্কে বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা ওই সকল লোকদেরকে ডেকে নেয় যারা মাগরিব ও ইশার মধ্যবর্তী সময়ে নামাজ পড়ে। আর এ নামাজের নাম সালাতুল আওয়াবিন, আওয়াবিনের নামাজ। বলুন না সুবহানাল্লাহ। এ নামাজের ফজিলত সম্পর্কে আরও বলেন, সালে রহমতুল্লাহ আলাই তার পিতা আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পর ছয় রাকাত নামাজ পড়বে তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর এই নামাজ পড়বে তার মর্যাদা জান্নাতের উঁচু স্থানে হবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই নামাজ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে ছয় রাকাত নফল নামাজ আদায় করে, মাঝখানে কোনো দুনিয়াবি কথা না বলে, সেটা বারো বছরের ইবাদতের সমান গণ্য হবে। তিরমিজি শরীফের হাদিস। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সালাতুল আওয়াবিন নামাজের আরো অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। এই জন্য যেহেতু মাগরিবের পর থেকেই এই রাত্রি শুরু হয়ে যায়, আমরা মাগরিবের পর থেকেই amol শুরু করে দেব। এই ছয় রাকাত নামাজ পড়ার সুযোগ গ্রহণ করব। আজকে থেকেই আমরা মাগরিবের পর এই ছয় রাকাত নামাজ পড়ার চেষ্টা করব। শবে বরাতে রাত্রিতে পড়ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য। প্রিয় দর্শক, তারপর আমরা শবে বরাতের রাতে তওবার নামাজ দুই রাকাত চার রাকাত পড়বেন। আমাদের গুনাহ হয়ে যায়, সকল গুনাহ থেকে পুত পবিত্র হয়ে শবে বরাতের রাতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতে হবে। তাই তওবার নামাজ পড়বেন।
এই নামাজের নিয়ত হলো, হে আল্লাহ, আমি দুই রাকাত তওবার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এতটুক বললেই হয়ে যাবে। এ নামাজে কোনো নির্দিষ্ট সূরা নেই। আপনি দুই রাকাত চার রাকাত নামাজ পড়বেন যে কোনো সূরা দিয়ে, সূরা ফাতিহার সঙ্গে। নামাজ পড়ার পর কিছু তাসবিহ তাহলিল পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন, zikir আজগার করবেন, যেগুলো আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব। পাঠ করার পরে সমস্ত গুনাহের কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা চাইবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে এরপর উঠে দুই রাকাত অথবা চার রাকাত ফরজ নয় এমন সুন্নত বা নফল নামাজ উত্তম রূপে রুকু ও সিজদা করে পড়ে, এরপর সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, সে ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমরা অবশ্যই আমরা সালাতু তাওবার নামাজ অবশ্যই আমরা আদায় করব। শবে বরাতের রাতে সালাতু তাসবিহ চার রাকাত নামাজ পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজ সম্পর্কে তার চাচাকে বলেন, হে চাচা, এই নামাজ যদি প্রতিদিন একবার পড়তে সক্ষম হন তবে তা পড়বেন। সালাতু তাসবিহ নামাজ সম্পর্কে বলেন। আর যদি এই নামাজ পড়তে সক্ষম না হন তবে প্রত্যেক জুমার দিন এই নামাজ একবার পড়বেন। তাও যদি না পারেন তবে প্রত্যেক মাসে একবার এই নামাজ পড়বেন। তাও যদি না পারেন তবে প্রত্যেক বছর একবার পড়বেন। আর যদি তাও না পারেন তবে আপনার জীবনে একবার হলেও এই নামাজ পড়বেন। হাদিসটি এসেছে তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা, মিশকাত শরীফে। সালাতু তাসবিহ নামাজ সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিতা হযরত আব্বাসকে বললেন, হে আব্বাস, হে আমার চাচা যান, আমি কি আপনাকে দেব না? আমি কি আপনাকে দান করব না? আমি কি আপনাকে সুসংবাদ দেব না? আমি কি আপনার সঙ্গে দশটি সৎ কাজ করব না? অর্থাৎ দশটি উত্তম তাসবিহ শিক্ষা দেব না? যখন আপনি তা amol করবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আগের পরের পুরাতন নতুন সব ধরনের গুনাহ মাফ করে দিবেন। ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত গুনাহ মাফ করে দিবেন। সগীরা ও কবিরা গুনাহ মাফ করে দিবেন।
গোপন ও প্রকাশ্য গুনাহ মাফ করে দিবেন। হে চাচা, আপনি কি চার রাকাত নামাজ পড়বেন এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করবেন এবং যে কোনো সূরা দিয়ে সূরা মিলাবেন, অর্থাৎ প্রত্যেক রাকাতে একটি তাসবিহ পঁচাত্তর বার পড়তে হবে। প্রিয় দর্শক, এই প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার পাঠ করার মাধ্যমে চার রাকাতে তিন শতবার আপনি একটি তাসবিহ পাঠ করে সালাতু তাসবিহ নামাজ আদায় করবেন। শবে বরাতের রাতে এই নামাজ কিভাবে পড়বেন সম্পূর্ণ নিয়ম বলে দেব এবং কি কি তাসবিহ তাহলিল পড়বেন এই নামাজ পড়ার পর তাও আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এ নামাজ হলো সালাতু তাসবিহ নামাজ, যার ফজিলত সম্পর্কে এতক্ষণ বললাম। চার রাকাত নামাজ পড়বেন, অনেক ফজিলতপূর্ণ নামাজ হলো সালাতু তাসবিহ। প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার তাসবিহ আদায়ের মাধ্যমে চার রাকাতে মোট তিনশত বার তাসবিহ পড়তে হয়। সালাতু তাসবিহ নামাজের ফজিলতের মধ্যে অন্যতম হলো বিগত জীবনের গুনাহ মাফ এবং অনেক সওয়াব লাভ হয়। সালাতু তাসবিহ নামাজ পড়ার নিয়ম ভালোকে মনোযোগ দিয়ে শুনবেন। যদি এক রাকাত নামাজের নিয়ম জানতে পারেন, শেখেন, তাহলে চার রাকাত নামাজও আপনি আদায় করতে পারবেন। সূরা ফাতিহার সঙ্গে অন্য একটি সূরা মেলানোর পাশাপাশি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই তাসবিহটি পঁচাত্তর বার পড়তে হবে প্রত্যেক রাকাতে। তবে একই নিয়মে চার রাকাতে মোট তিন শতবার তাসবিহ পড়ার মাধ্যমে এই নামাজ আদায় করতে হয়। প্রথমে নামাজে দাঁড়িয়ে আপনি সানা পাঠ করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পড়ার আগে এ তাসবিহটি পনেরো বার পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সূরা ফাতিহা ও অন্য সূরা মিলানোর পর রুকুর আগে এ তাসবিহটি দশ বার পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়ার পর এ তাসবিহটি আপনার দশ বার পাঠ করবেন। তারপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো অবস্থায় এ তাসবিহটি একই তাসবিহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু।
আল্লাহু আল্লাহু আকবার দশ বার পাঠ করবেন। সিজদায় গিয়ে সিজদা তাসবিহ পড়ার পর সিজদা অবস্থায় এ তাসবিহটি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার পাঠ করবেন। দুই সিজদা মাঝখানে বসা অবস্থায় এ তাসবিহটি দশ বার পাঠ করবেন। দ্বিতীয় সিজদায় গিয়ে সিজদা তাসবিহ পড়ার পর আবার সিজদা অবস্থায় এ তাসবিহটি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার পাঠ করবেন। এভাবে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে প্রথম রাকাতের মতো এই নামাজ আদায় করা। দুই রাকাতের পর বৈঠকে তাশাহুদ পড়ে সালাম না ফিরিয়ে উপরের নিয়মে বাকি দুই রাকাত নামাজ আদায় করে নেওয়া। প্রিয় দর্শক, শেষে এরকম তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে এই নামাজ শেষ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে চাচা, এইভাবে যদি প্রতিদিন একবার এই নামাজ পড়তে সক্ষম হন তবে তা পড়বেন, আর যদি সক্ষম না হন, প্রত্যেক দিন পড়তে না পারেন, তবে প্রত্যেক জুমার দিন এই নামাজ একবার পড়বেন। তাও যদি না পারেন তবে প্রত্যেক মাসে একবার, তাও যদি না পারেন তবে প্রত্যেক বছর একবার পড়বেন। আর যদি তাও না পারেন তবে আপনার জীবনে একবার হলেও এই নামাজ পড়বেন। তাহলে বুঝুন এই নামাজের কি ফজিলত। এজন্য পবিত্র শবে বরাতের রাত্রিতে এই নামাজ আমরা অবশ্যই পড়ার সুযোগ গ্রহণ করব। প্রিয় দর্শক, বুঝতে না পারলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে বলার এবং যেভাবে বললে যেভাবে দেখাই দিলে বুঝবেন সেভাবে আরেকটি ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ, যাতে এই পবিত্র রজনীতে আপনার ইবাদত করা অনেক সহজ হয়ে যায়। পবিত্র শবে বরাতের রাতে অন্যান্য নফল নামাজ তো আমরা পড়বই, আমরা এই চার রাকাত নামাজ পড়ার সুযোগ গ্রহণ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আলোচনা করব খুবই ছোট এবং খুবই পরিচিত একটি zikir সম্পর্কে, তা হলো সুবহানাল্লাহ সম্পর্কে। এই জিকিরগুলো করবেন। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকট প্রশ্ন করেছিলেন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানি, কিন্তু সুবহানাল্লাহ এর অর্থ কি, তাৎপর্যতা কি? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন, তিনি এ বাক্যটি দ্বারা সন্তুষ্ট হন।
এই বাক্যটি zikir আল্লাহ তাআলার দরবারে অত্যন্ত পছন্দনীয়। তাই সুবহানাল্লাহ zikir আমরা বেশি বেশি করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তারপর zikir আমরা করব আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ অনেক দামি একটি zikir. প্রিয় দর্শক, তারপর zikir করব লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, তারপর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই জিকিরটি আমরা করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশতবার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণও সগীরা গুনাহ থাকলেই তাকে মাফ করে দেওয়া হবে। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমরা বড় বড় দোয়াগুলো না পড়তে পারলে এই দোয়াগুলো পাঠ করব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি zikir করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করব এবং এ রাত্রিতে আমার সঠিক নিয়মে দোয়া করব। দু রাকাত চার রাকাত নফল।